আনারস আমার অনেক পছন্দ, কিন্তু কখনো কেটে খেতে পারতাম না। ছোটোবেলা যখন আনারস খেতে চাইতাম তখন আব্বা সুন্দর করে কেটে দিত আর আমি খেতাম। আর বড় হয়ে যখন শ্বশুরবাড়ি এসেছি তখন সবসময় আমার হাজব্যান্ডই আনারস কাটতো আর আমি তখন খেতাম। ভেবেছিলাম সারা বছর সবাই আমাকে এভাবে কেটে কেটে খাওয়াবে আর আমি খেতেই থাকবো, কিন্তু লাস্ট পর্যন্ত কী হলো, সে তো আমাকেই কাটতে শিখতে হলো। কেন জানেন? ওই যে আমার সন্তানদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেই কাজ আমি জীবনেও করিনি, সন্তানদের জন্য যে আমি কত কিছু শিখেছি আর কত কিছু আমি নিজে নিজে এখন করছি সেটা কোনো হিসেব দিতে পারবো না, মানে এতটাই শিখেছি। তো যাই হোক, আসলে এই আনারসগুলো আমার অনেক পছন্দ, আমার বাচ্চাদেরও আনারস খুবই পছন্দ, কিন্তু এই চোখগুলো না ফেলে আমি কখনো আনারস খেতে পারি না। আর এই চোখগুলো আসলে অনেক খারাপ জিনিস, মানে এটা যদি আপনার পেটে যায় তাহলে এটা মানে এক ধরনের বমির মতো হয়ে যায়, মানে এমন অবস্থা হয়, মানে এটা একটা শালের মতো। তো এই জন্য এই চোখগুলো সবসময় ফেলে দিতে হয়। তা আমি সবসময় দেখতাম যে আমার আব্বা যখন আনারস কাটতেন তখন এইভাবে সুন্দর করে বা ঘুরিয়ে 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 কি সুন্দর করে আনারসগুলো কাটতেন। পরবর্তীতে আনারসগুলো একদম ফুলের মতো হয়ে যেত, কত সুন্দর লাগতো, আর আমার কাছেও খেতে ভালো লাগতো। তা আমি তখন অবশ্য চোখে দেখে নিয়েছি, কিন্তু হাতে কখনো করিনি, কিন্তু এখন আমি নিজের হাতেই করি। আর আমি আমার হাজব্যান্ডের কাছ থেকেও শিখেছি, মানে ও ঠিক আমার আব্বার মতো সেম করে কাটে। আর এই যে আনারসের চোখগুলো, এগুলো সবগুলো এখন ফেলে দেব। এগুলো আমার দাদি বলতো এগুলোর নাম নাকি চোখ, সেখান থেকে আমিও বলি চোখ। আর আপনারা কী নামে ডাকেন সেটা আমি কিন্তু জানি না, অবশ্যই কমেন্ট করে বলবেন। তো যাই হোক, আমি সবগুলো এখন ফেলে দিয়েছি। আর এখন আমি লবণ দিয়ে আনারসগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। লবণ দিয়ে এভাবে আনারসটা ধোয়ার কারণ হচ্ছে আনারসটা একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকে, ওই ভাবটা কিন্তু আর থাকে না। মানে এভাবে লবণ দিয়ে একটু কষলিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দেব, তাহলে আর ওই পিচ্ছিল ভাবটা চলে যাবে আর আনারসটা একদম ফ্রেশ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছি, তারপরেই আমি এখন তুলে নেব। তো এইভাবে আনারস কাটলে কত সুন্দর হয় দেখেছেন, দেখতেও অনেক সুন্দর লাগছে। আর আনারসটা একদম ফুলের মতো লাগছে। আর আনারস কিন্তু সিজনে খাওয়াটা অনেক জরুরি, কারণ এই আনারসটা সিজনে যদি যারা খাবেন তাদের কিন্তু কৃমির সমস্যাটা একদমই কম থাকবে। আর কৃমি থেকে বাচ্চাদের কত পেট ব্যথা, কত বমি অথবা খাওয়া মন্দা, কত কিছু হয়, তো এটা থেকে আপনারা অনেকটাই বাচ্চাদেরকে মুক্ত করে দিতে পারবেন শুধু এই আনারসটার জন্য। আর বিশেষ করে জ্বরের জন্য অনেক উপকার। মানুষের শরীরে অনেক রকমের জীবাণু হয়, আর সেই জীবাণুগুলো থেকেই অনেক রকমের অসুখ সৃষ্টি হয়। তো জ্বরটাও কিন্তু একটা জীবাণু থেকেই হয়, তো সেই জীবাণুটা কিন্তু এই আনারসটা মেরে ফেলে, তখন আর বাচ্চাদের জ্বর হয় না, বাচ্চা বলেন বড় বলেন সবারই। তো যাই হোক, আনারস একটা অনেক উপকারী ফল, এটা সবাই অবশ্যই সিজনে খাবেন, বেশি বেশি করে খাবেন। তো এখন আমি আনারসটা সুন্দর করে কেটে নিচ্ছি। আমার ছুরিটাতে একদমই ধার ছিল না, তো কোনো রকম আমি কাটতে পেরেছি। তো যাই হোক, এখন একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে খেতে নাকি অনেক ভালো লাগে, তো আমি অবশ্য লবণ ছাড়াও খাই, লবণ দিয়েও খাই। তো এখন আমি কিছুটা তুলে রাখছি আমার হাজব্যান্ডের জন্য, আর বাকিটা আমি আমার সন্তানদেরকে দিয়ে দিচ্ছি। ওরা সবাই অনেক আনারস পছন্দ করে আর আমারও অনেক পছন্দ।
তা আমার মতো এভাবে আনারস কেটে সবসময় খাবেন, অবশ্যই চোখ সহ কখনোই আনারস খাবেন না। আর সিজনে আনারসটা একটু বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাদেরকে অনেক রোগ থেকে আপনি মুক্ত রাখতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর আমার ছেলে কীভাবে আনারস খাচ্ছে একটু বলবেন কমেন্টে, ঠিক আছে? কারণ ও অনেক মজা করে খাচ্ছে, ওর অনেক প্রিয়। ও কাড়াকাড়ি করে লাস্টের পিসটা ওর বোনের থেকে নিয়ে নিয়েছে, নিয়ে এখন মজা মজা করে খাচ্ছে আর ওর বোনকে একটু লোভ লাগাচ্ছে। তিশা যেই খাবারটাই সবসময় পছন্দ করে, সবসময় ওরও সেই খাবারটাই পছন্দ হয়ে যায়। কেন যে ওদের এত মিল বুঝি না। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খাওয়া দাওয়া শেষ। আবার দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।